Direct fire.
Sir, fire না, fire. Rubber bullet, rubber bullet, rubber bullet.
সন্ত্রাসীরা আমাদের কি মারবে? কোনো অপরাধ।
ভাই, মুখের ভিতর ঢুকে দিয়া।
আমার ছেলে, সবাইকে পাচ্ছি, আপনারা আরেকটা ছেলেকে দেখান না বাবা। বাবা রে, আরেকটা ছেলেকে দেখান না। কে বাপকে বলে? ও বাবা রে!
আর কোথায় ফানিলে তো তুই তো কিচ্ছু না বুঝস। আমি জানি না কোথায় কি হয়েছে। এমনি 1 ঘন্টা আগে খবর পাইছিলাম ওখানে মারামারি হচ্ছে।
ভাইয়া, ও বেঁচে নেই। আমি ওকে দেখবো ভাইয়া, আমি ওকে দেখবো ভাইয়া। ভাইয়া, করে দাও ভাইয়া।
Mari bhai buni.
ওনারা এদেশের জনগণ, এদেশের জনগণের বাহিনী, এদেশের সামরিক বাহিনী, bangladesh বিমান বাহিনী, ওরা আমাদের বুকে গুলি চালাচ্ছে। হ্যাঁ? ওরা আমাদের বিরুদ্ধে, দেশের জনগণের বিরুদ্ধে বাঘ হয়ে যায়। আর বিদেশিদের বেলায় এরা হাতের ছুরি হয়ে যায়, ছুরি, হাতের ছুরি। এরা কেমন আমাদের ট্যাক্সের টাকা চলে।
দুনিয়া চাই, দুনিয়া চাই, জাহাজের চাই, আর দেশ চাই।
আর দুনিয়া চাই।
তোমার তো শান্তি হইব, তোমার তো বুঝা পড়িব, তোমার বড় দোকানের বড় দোকানে কি হয় তোমার তো বুঝা পড়িব।
শেখ hasina কে জোর করে দেশ থেকে তাড়িয়ে মোহাম্মদ yunus জোর করে bangladesh এর গদি দখল করে যাওয়ার পর একটা কাজই অত্যন্ত মন দিয়ে করেছেন, আর সেটা হচ্ছে bangladesh এ অবাধ দুষ্কৃতী রাজের একটা তৈরি করে দিয়েছে। এই দুষ্কৃতী রাজের প্রথম কাজ ছিল ভারত বিরোধী, ভারত বিদ্বেষী একটা জায়গা তৈরি করা। এবং সেই জন্যই প্রথম দিকে শুনছিলেন যে এই দুষ্কৃতীরা বেরিয়ে আসছে প্রকাশ্য রাস্তায় এবং সেখান থেকে হুঙ্কার ছাড়ছে, ভারত দখল করে নেবো, কলকাতা দখল করে নেবো, বাংলা, বিহার, ওড়িশা নিয়ে নেবো, সেভেন সিস্টার্স নিয়ে নেবো, বাংলাস্তান তৈরি করব, এই ধরনের গাল গল্প দেয়া হচ্ছে। এবং একটা বিশেষ শিক্ষায় শিক্ষিত মাদ্রাসা শিক্ষা, যেখান থেকে শুধুমাত্র ভারত বিদ্বেষী জিগির তোলা হচ্ছে, সেই জায়গা দিয়ে বাংলাদেশিদের ব্রেন ওয়াশ করা হচ্ছে যে দেখো ভারতের মতো দেশ, তার থেকে আমি বিভিন্ন অংশ ছিনিয়ে নেবো এবং সেই জিনিসটা দিয়ে আমরা একটা নতুন দেশ তৈরি করব। ফলে bangladesh এর মানুষ আপাতভাবে অন্যান্য সমস্ত জিনিস ভুলে যাচ্ছিল, আর সেই জায়গা থেকে এই ভারত বিদ্বেষী জিগির যেন আরো বেশি ঠিকরে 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 বেরোচ্ছিল। কিন্তু যত দিন গেছে স্পষ্ট বোঝা গেছে এই ভারত বিদ্বেষী জিগির, এই দুর্বৃত্তরাজ করার পিছনে মোহাম্মদ yunus এর আসল মকসদটা কি ছিল। আসলে মোহাম্মদ yunus একটা পাপেট ছাড়া কিছুই নয়, একটা কাঠের পুতুল ছাড়া কিছুই নয়। তাকে সামনে রেখে ভারত বিদ্বেষী শক্তি যারা ভারতবর্ষের বাইরে বসে আছে, সেই পাকিস্তান, চীন, আমেরিকার জো বাইডেন প্রশাসন, তারা সবাই মিলে এই খেলাটা খেলছিল এবং তাতে মদত পাচ্ছিল ভারতের মধ্যে বসে থাকা ভারত বিদ্বেষীদের। আর সেই জন্য yunus ও বুঝেছিল তার সময়কালটা খুব বেশি দিন থাকবে না, কিন্তু এই সময়ের মধ্যে যেহেতু পড়ে পড়ে পাওয়া 14 আনার মতো এই ক্ষমতাটা হাতে এসে গেছে, সেই ক্ষমতাটা লাগিয়ে bangladesh এ যা ধনসম্পদ আছে, যেটা আগের hasina সরকার রেখে গিয়েছিল, সেটাকে পুরো ঝেপে দেওয়া। সেই সমস্ত কিছু যখন করছে তখন আস্তে আস্তে bangladesh এর অর্থনীতি ভেঙে পড়ছে, bangladesh এর শিল্প পুরোপুরি শেষ হয়ে যাচ্ছে এবং সবথেকে বড় কথা, বৈদেশিক যেসব শক্তির কাছ থেকে কার্যত ভিক্ষা পেয়ে bangladesh এর চলতো, সেই সব এডের জায়গাগুলোও বন্ধ হয়ে যাচ্ছে। আর এদিকে এই সব ঘটনা যখন ঘটছে তখন bangladesh এর জিনিসপত্রের দাম হু হু করে বাড়তে শুরু করে দিয়েছে। ফলে সাধারণ মানুষ যারা এতদিন হাসিনাপন্থী ছিলেন এবং তার ফলে ভারতের সঙ্গে সহযোগিতায়, ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ জায়গায় থাকার কথাটা বিশ্বাস করতেন, তারা বুঝতে পারছেন শেখ hasina কে তাড়িয়ে এই মোহাম্মদ yunus এর জোর করে ক্ষমতা দখল আদতে bangladesh এর ঠিক কতখানি ক্ষতি করে দিয়েছে। ফলে কার্যত গৃহযুদ্ধের মতো একটা সিচুয়েশন bangladesh এ বর্তমানে তৈরি হয়ে গেছে।
আর এদিকে এই যে দুর্বৃত্ত রাজ মোহাম্মদ yunus শুরু করেছে, দুর্বৃত্তদের হাত পা খুলে দিচ্ছে, যারা ভারত এবং bangladesh এর সম্পর্কটাকে কার্যত শেষ করে দিতে পারে, যারা গণহত্যার নায়ক, তাদের এক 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 করে জেল থেকে ছাড়া হচ্ছে। আর তারই চূড়ান্ত পরিণতি আজকে bangladesh এ নতুন করে দেখা গেল, নতুন করে উত্তপ্ত হয়ে উঠল bangladesh. bangladesh এর coxsbazar এ সেখানকার যে বায়ুসেনার ঘাঁটি আছে, সেখানে স্থানীয় দুষ্কৃতীদের সঙ্গে ঠিক এইভাবেই গুলি বোমার লড়াই চলল bangladesh বাহিনীর, এবং তার ফলে সেখানে প্রাণ হারালেন bangladesh এর সাধারণ মানুষ। এবং সেই নিয়ে কি বুক ফাটা আর্তনাদ, কি বুক ফাটা কান্না যে পরিবার হারিয়েছে, তার ছবি, তার ভিডিও আপনাদের দেখালাম। bangladesh ঠিক এইভাবেই অশান্ত হয়ে রয়েছে, ঠিক এইভাবেই জ্বলছে। আসলে মোহাম্মদ yunus এর এই সবে কিচ্ছু এসে যায় না, কেননা মোহাম্মদ yunus নিজেও খুব ভালো করে জানে তার সময়কাল অত্যন্ত সীমিত। এই মোহাম্মদ yunus কে তাড়াবার জন্য bangladesh এ ভোট হবে এবং সেই ভোটটা হলে শেখ hasina র প্রত্যাবর্তন কার্যত নিশ্চিত হয়ে যাবে। এর মাঝখানে বিএনপিও বুঝতে পারছে এই মোহাম্মদ yunus কি জিনিস, যতদিন এখানে bangladesh এর গদিতে বসে থাকবে এখানে ভোট হতে দেবে না, নিজে ক্ষমতাটা ভোগ করবে এবং রাজনৈতিক যে দলগুলো আছে তাদেরকে কার্যত শেষ করে দেবে। অন্যদিকে যারা ভারত বিদ্বেষী জিগিরটা তুলছিল, যারা ধর্মের নামে বিভেদের রাজনীতিটা করে bangladesh থেকে করে কমে খাওয়ার চেষ্টাটা করছিল, তারাও বুঝে গেছে মোহাম্মদ yunus কে দিয়ে হবে না, তার সেই ধক, তার সেই দম নেই। আর তাই সমস্ত কিছু নিয়ে bangladesh এর বর্তমান পরিবেশ, পরিস্থিতি, রাজনৈতিক অবস্থান একদম ঘেঁটে ঘ হয়ে গেছে। আর এই জায়গাতেই কোনো কিছু যে আইন শৃঙ্খলা বলে সেখানে অবশিষ্ট নেই, সেখানে যে জঙ্গলরাজ চলছে, সাধারণ মানুষ কি দুর্বিষহ অবস্থায় আছে, সেই ছবিটা আরেকবার আজকে coxsbazar এ স্পষ্ট হয়ে গেল, যেখানে বাহিনীর সঙ্গে স্থানীয়দের এই ধরনের মারপিটের ঘটনা ঘটলো, একে অপরকে আক্রমণ চললো, ঢিল ছোড়াছুড়ি চললো, গুলি চললো এবং তাতে প্রাণ গেল সাধারণ মানুষের। এটাই আজকের bangladesh, এই ছবিটাই bangladesh এ স্পষ্ট হয়ে যাচ্ছে। আর সেইখান থেকেই বড় প্রশ্নটা উঠে আসছে, bangladesh কি তাহলে আরেকটা গৃহযুদ্ধের সামনে এসে দাঁড়িয়ে আছে? শেখ hasina কে তাড়াতে যেরকম দেশ জুড়ে একটা একটা ছদ্ম আন্দোলন তৈরি করা হয়েছিল, ছদ্ম আন্দোলন এই কারণেই বলা হয়, সেটা যে বিদেশি এড পেয়ে তৈরি হয় একটা আন্দোলন আজকে পরিষ্কার হয়ে গেছে। এবং সেখানে যারা নেতৃত্ব দিচ্ছিল তারা কোনো ছাত্র নেতা নয়, তারা কোনো বিপ্লব করছিল না, তারা এক একটা বড় বড় চোর। এবং সেই জন্য সেই আন্দোলনের শেষে তারা শেখ hasina র বাসভবনে ঢুকে হাঁস, মুরগি, মাছ, কমোড, বদনা কিচ্ছু বাদ দেয়নি, সমস্ত কিছু চুরি করেছে। এবং এতখানি এরা অশিক্ষিত এবং বদমাইশ যে শেখ hasina র অন্তর্বাসটুকু অব্দি চুরি করেছে এবং সেটাও প্রকাশ্যে দেখিয়ে উল্লাস প্রকাশ করছে। এতখানি নিম্ন মানসিকতার কোনো বিপ্লবী, কোনো ছাত্র আন্দোলনের এই ধরনের অসভ্যতা হতে পারে না। আর তারাই এবার গোটা bangladesh টার ক্ষমতাটা ভোগ করার একটা পরিকল্পনা করছে, তারা একটা নতুন রাজনৈতিক দল নিয়ে আসার চেষ্টা করছে।
এদিকে সে মোহাম্মদ yunus সে গদি ছাড়তে রাজি নয়। বিএনপি তারা দেখছে যে আমাদের এখন ক্ষমতায় আসতে হবে। অন্যদিকে শেখ hasina, তাকে bangladesh এর মানুষ, সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ, তারা কিন্তু মনে প্রাণে চাইছে তিনি ফেরত আসুন। এবং শেখ মোহাম্মদ yunus এর আরেকটা বড় ভয় হচ্ছে যে জো বাইডেনের হাত ধরে bangladesh এর এই ক্ষমতাটা তিনি পেয়েছিলেন এবং তারপর এসে যা কিছু bangladesh এর সম্পত্তি ছিল, সেটা শেয়ার বাজার হোক, সেটা ব্যাংক হোক, সেটা জমা শস্য হোক, সমস্ত কিছু ঝেড়ে ঝুড়ে তিনি খেয়ে ফেলেছেন। এবার সব থেকে বড় যেটা প্রবলেম করেছিলেন, এই ঝেড়ে ঝুড়ে খাওয়ার মাঝখানে তার একটা ভাগ তিনি পাঠিয়েছিলেন আমেরিকাতে, ওই জো বাইডেন পন্থীদের, যাতে সেখানে donald trump কিছুতেই ক্ষমতায় আসতে না পারে। এবং রিসেন্টলি donald trump তো পরিষ্কার করে দিয়েছেন bangladesh নিয়ে তার নীতি কি। যখন ভারতের প্রধানমন্ত্রী narendra modi সেখানে গিয়েছিলেন, পরিষ্কারভাবে donald trump বলে দিয়েছিলেন যে bangladesh টাকে প্রধানমন্ত্রী narendra modi বুঝে নেবেন। এবং এই শেখ hasina, যিনি bangladesh এর প্রকৃত প্রধানমন্ত্রী, তাকে কিন্তু ভারতবর্ষ narendra modi আশ্রয় দিয়ে রেখেছেন। ফলে অনেকেই মনে করছেন যে কোনো দিন যে কোনো মুহূর্তে এই শেখ hasina র প্রত্যাবর্তন ঘটবে। কিন্তু এতদিন শেখ hasina সেইভাবে কোনো কিছু সাড়া শব্দ দিচ্ছিলেন, যে মুহূর্তে আমেরিকায় donald trump প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়ে নিলেন এবং বুঝলেন সময় ঠিক হয়েছে, সময় সমাগত, মানুষ চাইছেন তাকে ফেরত আসতে, তিনি কিন্তু ক্রমশ প্রকাশ্যে আসতে শুরু করেছেন। এবং তিনি কখনো রাজনৈতিক কর্মসূচি নিচ্ছেন, bangladesh এ বন্ধ করছেন, হরতাল করছেন, এই যে নিয়মিত যে জিনিসের দাম বৃদ্ধি হচ্ছে সেটা নিয়ে প্রতিবাদ করাচ্ছেন। তার কর্মী সমর্থকরা তারা যদি মার খাচ্ছেন তো পাল্টা মারটা দিচ্ছেন। এখানকার যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে সেই সব নিয়ে রাষ্ট্রসংঘ এখানে নেমে গেছে। ফলে সব মিলিয়ে yunus জোর করে ক্ষমতা দখল করে নিয়েছে বটে, কিন্তু তিনি তো রাজনীতিবিদ নন, তিনি প্রশাসকও নন, এসবের কিছুই বোঝেন না। শুধু ক্ষমতা ভোগ করে, ক্ষমতা দখল করে, ক্ষমতাটা নিজের হাতে কুক্ষিগত করার তিনি চেষ্টা করে যাচ্ছিলেন, আর তার চরম মূল্য দিতে হচ্ছে আজকে bangladesh বাসীকে। এবং coxsbazar আজকে যে চিত্রটা দেখালো সেটাই কি আগামী দিনে bangladesh এর প্রান্তে প্রান্তে দিকে দিকে হবে? এবং সেখানে ওই donald trump যেটা বলেছিলেন, শেষ পর্যন্ত ভারতবর্ষকে সেখানে পা রাখতে হবে, ভারতীয় বাহিনীকে পা রাখতে হবে bangladesh কে সত্যিকারের দ্বিতীয়বারের স্বাধীনতা দেওয়ার জন্য। এই প্রশ্নটাও কিন্তু এবার আন্তর্জাতিক মিডিয়ায় উঠতে শুরু করে দিয়েছে। কি বলবেন, coxsbazar এ এইভাবে বাহিনী গুলি চালালো, দুষ্কৃতী হামলা হলো এবং সেখানে শেষ পর্যন্ত সাধারণ মানুষের প্রাণ গেল, সেই নিয়ে এই bangladesh এর নতুন স্বাধীনতা, ঠিক এই শান্তিপূর্ণ জায়গাতেই bangladesh বর্তমানে রয়েছে। যারা দাবি করছিল 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেবে, সেই সব হেঁপো রোগীরা আজকাল তো তাদের দেখা পায় না। হুঙ্কার এখনো ছেড়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, কিন্তু নিজের দেশটা এইভাবে জ্বলছে সেটাই কেন তারা সামলাতে পারছে না? যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।